আজকে অ্যালার্জির বিষয় নিয়ে বলবো বলে ঠিক করেছি, কিন্তু হঠাৎ করে এই অ্যালার্জির বিষয় নিয়ে বলতে হচ্ছে কেন? তার প্রধান কারণটা হচ্ছে, দেখুন, এই গোটা পৃথিবীতে এখন অ্যালার্জির যে প্রকোপ সেটা কিন্তু বাচ্চা, বয়স্ক, পুরুষ, মহিলা সবাই কিন্তু এই রোগে ভুগছে। এবং যত দিন যাচ্ছে, যত আমরা সভ্যতার দিকে বেশি এগিয়ে যাচ্ছি, এই রোগের প্রকোপটা কিন্তু বেড়ে যাচ্ছে। এর পেছনে কারণটা কি? না যদি দেখেন, মানে এর বলার পেছনে কারণটা কি যে ক্রমাগত অ্যালার্জির প্রকোপটা বাড়ছে, দেখবেন যে আমরা মোটামুটি একটা ডেভেলপিং কান্ট্রি, কিন্তু যারা ডেভেলপ কান্ট্রি, যেমন ধরুন ইউরোপিয়ান দেশগুলো, আমেরিকা, এদের মাঝখানে অ্যালার্জির প্রকোপ কিন্তু অত্যধিক বেশি। এবং সেটা কেন বেশি সেটাকে নিয়ে আজকে আলোচনার বিষয়, এবং সেটা কেমন করে আমাদের ট্রিটমেন্ট করা উচিত, এবং ট্রিটমেন্টে যদি আমাদের ভুল হয় তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে, সে বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। নমস্কার, আমি doctor Arnab Mukhopadhyay, consultant homeopath. তো প্রথমে বলি যে এই যে অ্যালার্জিটা হচ্ছে না, এর মাঝখানে যাদের বেশি পরিমাণে ভোগান্তিটা বাড়ছে তারা হচ্ছে বাচ্চা। এটা আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি, এবং সেটা বিভিন্ন প্যাটার্নে আসছে। কারুর ঠান্ডার ধাত থেকে আসছে, কারুর খাওয়া বিষয় নিয়ে আসছে, কারুর জামা কাপড় নিয়ে আসছে, কারুর ধুলো নিয়ে আসছে, এরকম হাজারো একটা বিষয় থেকেই যাচ্ছে। তো সেখানে তার লক্ষণগুলো কি কি দেখে আমরা বুঝবো যে একটা অ্যালার্জির একটা রিয়াকশন চলছে? খুব কমন, খুব নর্মাল লক্ষণ সেগুলো কি থাকছে না, চোখ লাল হয়ে যাওয়া, হাঁচি হওয়া, কাশি হওয়া, নাক দিয়ে জল পড়া, তার সাথে হচ্ছে শ্বাসকষ্ট থাকা, এগুলো কিন্তু মোটামুটি লেগেই থাকে। কারুর কারুর ক্ষেত্রে আবার মাথা ধরে যায়। এই যে ধরুন যে লক্ষণগুলো বলছি, এরগুলো কিন্তু কারুর কারুর ক্ষেত্রে একটু এক্সার্টেড ফর্মে থাকে, মানে একটুখানি বেশি মাত্রায় থাকে। হয়তো দেখা গেল হাঁচি শুরু হয়েছে, অনবরত হেঁচে যাচ্ছে, কিংবা খুব বেশি পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, এইগুলো থেকে যায়। তো তখন আমরা কি করি, যদি আমাদের এই লক্ষণগুলো বা কষ্টগুলো যদি কম হয় তাহলে আমরা ডাক্তারের কাছে যাই না, কিছুক্ষণ বা কয়েকদিনের মধ্যে সেই সমস্যাগুলো নিজে থেকেই কমে যায়। আর যদি এই সমস্যাগুলো নিজে থেকে না কমে তখন কি করা হয়, তখন আমরা ডাক্তারের কাছে দেখাতে যাই, তাই তো? তো ডাক্তারের কাছে যখন আমরা দেখাতে যাচ্ছি তখন কি হয়, ডাক্তারবাবুরা টেস্ট লিখছেন। সাধারণত দুটো আমরা টেস্ট লিখে থাকি, একটা হচ্ছে আইদার সেটা ব্লাড টেস্ট হয় আর স্কিন টেস্ট হয়। দেখা যাচ্ছে যখনই এবারে রেজাল্টটা এলো যে আমরা তো একটা টেস্ট করলাম, তার যখন রেজাল্ট এলো তখন তো বাবা মা, মানে যদি বাচ্চা থাকে তো তার বাবা মায়ের মাথায় হাত পড়ে যায়, আর যদি বড় মানুষ হয় তার নিজের মাথায় তাহলে হাত পড়ে যাবে। এর কারণটা হচ্ছে কি না, হাজারো একটা জিনিস খাওয়া বন্ধ। কারোর ক্ষেত্রে ডিম, মাছ, মাংস, মিষ্টি, আপনার তারপরে হচ্ছে কারু কারুর ক্ষেত্রে রুটি মানে ময়দা, আটা, কোনো একটা ফল, ঠিক আছে, এরকম হাজারো একটা জিনিস থাকে যেখানে খাওয়া বন্ধ হয়ে যায়। তা যেটা আমার প্রয়োজনীয় খাবার কিন্তু, হ্যাঁ, আমার এরকমটা নয় যে আমার না খেলেও চলবে। একটা বাচ্চা যার দুধে অ্যালার্জি আছে, সে বাচ্চাটা বাঁচবে কি করে, আমাদেরকে এটা ভাবতে হবে। তো এটা কিন্তু এমন নয় যে না খেলেও চলে, কিন্তু আমাদেরকে লিস্ট একটা ধরানো হয় যেখানে অনেক কিছু জিনিসপত্র থাকে যেটা আমরা বেরিয়ে আসতে পারি না। এমনকি ধুলোয়, বাড়ির ধুলোয় অ্যালার্জি, জামা কাপড়ে অ্যালার্জি, তুলোতে অ্যালার্জি, রোদে অ্যালার্জি, ঠান্ডায় অ্যালার্জি, এরকম হাজারো একটা। তারপরে পরাগ, সাধারণত আমরা কি বলি না পোলেন, ওই দেখুন বিভিন্ন সময় দেখবেন ছাতিম গাছে খুব মিষ্টি গন্ধ উঠছে, সেখান থেকে তার রেণু বেরোচ্ছে, তো তার সেখান থেকে কারো অ্যালার্জি হচ্ছে, এরকম জিনিসপত্র থাকে। তো যখনই আমাদের তার রেজাল্টটা আসে হাতে আছি, তখনই আমরা কি করি না মাথায় হাত পড়ে যায়। কি করতে হবে না, ডাক্তারবাবুরা সেখানে একদম পরিষ্কার করে বলে দেন যে এই এই জিনিসপত্রগুলো আপনাকে থেকে সরে আসতে হবে, না হলে কিন্তু আপনার অ্যালার্জি সারবে না। তো এইভাবে আমরা নিজেকে সুস্থ রাখতে গিয়ে ওই ওই জিনিসপত্রগুলো থেকে সরে আসি। আচ্ছা, এতক্ষণ তো আমরা অ্যালার্জি অ্যালার্জি নিয়ে বলছি, কিন্তু অ্যালার্জির বিষয়টা কি, কেন এই অ্যালার্জি হচ্ছে? ধরুন কারোর দুধে অ্যালার্জি হচ্ছে, কই আমি দুধ খাচ্ছি সেটা তো আমার অ্যালার্জি হচ্ছে না। হয়তো কারোর মাছে অ্যালার্জি আছে, কিন্তু তারই ভাই মাছ খাচ্ছে, দু ভাই বোন দেখা গেল যে একজনের ক্ষেত্রে মাছে অ্যালার্জি আছে আর একজনের ক্ষেত্রে মাছে অ্যালার্জি নেই। এর পেছনে কারণটা কি? আমি বললাম নর্মাল যে বিষয়গুলো আছে তাতেও আমাদের অ্যালার্জি থাকছে। অ্যালার্জি বিষয়টা যদি আমাদের গভীরে জানতে যাই তাহলে অনেক বিস্তর আমাদের আলোচনা করতে হবে, সাধারণ মানুষ বুঝতেও পারবেন না। তাই সাধারণ মানুষের সুবিধার জন্য আমি একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। অ্যালার্জি বিষয়টা হচ্ছে কি না, অ্যালার্জিটা হলো ধরুন আপনার প্রতিটা মানুষের শরীরে, প্রতিটা জীবের শরীরে একটা রোগ প্রতিরোধক ক্ষমতা ভগবান দিয়ে রেখেছেন।
তো সেই রোগ প্রতিরোধক ক্ষমতার আমরা কীভাবে কাজ করি না, শরীরে যখন অন্য কোনো শরীরের মানে ক্ষতি করবে এমন কোনো ব্যাকটেরিয়া বা প্রোটিন, ম্যাক্সিমাম সেটা প্রোটিনই হয়, যখন সেটা প্রোটিন শরীরে ঢুকবে তখন বডি তার এগেনস্টে একটা রেসপন্স করে। এটা আমাদের ইমিউনো রেসপন্সের মধ্যে থাকে। হ্যাঁ, তো ইমিউনিটি রেসপন্স এটা করবে। কিন্তু যদি এরকম ঘটনাটা ঘটে যে শরীরে আমরা যেটা আমাদের সাধারণ খাবার বা সাদা কমন বিষয়, যেটা অন্য কারোর ক্ষেত্রে শরীর থ্রেট হিসেবে নিচ্ছে না বা অন্য কারোর শরীরে তার শত্রু হিসেবে বিবেচনা করছে না, কিন্তু কারোর একজন, ধরুন আমার শরীর সেটাকে শত্রু হিসেবে বিবেচনা করছে এবং তার এগেনস্টে একটা রেসপন্স দিচ্ছে, এই রেসপন্সটা এক্সাজারেটেড ফর্মে থাকছে, মানে প্রথম প্রথম কি হচ্ছে না একটু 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 করে সিমটমস দেখা দিচ্ছে, কারো কারোর ক্ষেত্রে স্কিন র্যাশ বেরিয়ে যাচ্ছে এবং সেখানে অত্যধিক পরিমাণে চুলকানি থাকছে। তো এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে যে আমাদের ইমিউনো রেসপন্সটা কি করছে না, সঠিক জিনিসপত্রটাকে সে গুলিয়ে ফেলছে যে কোনটা আমার শরীরে লাগবে আর আমার কোনটা শরীরে আমার লাগবে না। তো যেটা আমার শরীরের প্রয়োজন তার এগেনস্টেও কিন্তু শরীর একটা অ্যান্টিবডি তৈরি করছে বা ইমিউনো রেসপন্স দিচ্ছে। এটাই কিন্তু মোদ্দা কথা অ্যালার্জি। এবার অ্যালার্জিটা তো আমাদের জানা হলো, এবার তার ট্রিটমেন্টটা কি? ট্রিটমেন্টটা বোধহয় এখন যা অ্যালোপ্যাথির প্রসার বা যা বিষয়গুলো ঘটছে তা মোটামুটি সবাই দেখেই বুঝতেই পেরেছেন কি করতে হবে। না ছোটোখাটো আপনাদের কিছু বড়ি খেয়ে নিতে হচ্ছে, যেটা খেলে কারোর ঘুম পাচ্ছে, আবার যাতে ঘুম না আসে তার জন্য আলাদা ধরনের একটা বড়ি আছে, এরকম সব বিষয়গুলো চলছে। তো এর কারণটা কি যদি আমরা একটু পিছিয়ে যাই, তো অ্যালার্জিটা হচ্ছেটা কেন? তা অ্যালার্জি হওয়ার যে স্টিমুলেশন তো আমরা দেখলাম বিভিন্ন খাবার, তা হওয়ার কারণটা হচ্ছে দুটো বিষয় নিয়ে আমরা সেটাকে ব্রডলি ভাগ করতে পারি। একটা হচ্ছে কি না, তা জেনেটিক কারণবশত বা আপনার বংশানুক্রমে ওই জায়গা থেকে আমাদের এসছে এবং তার একটা ইমিউনো রেসপন্স আমাদের এরকম দিচ্ছে। আর একটা হচ্ছে পারিপার্শ্বিক, মানে একটা কি বলবো, একটা ফ্যাক্টর কাজ করছে, সেটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আপনি ধরে নিতে পারেন, কারণ ঠান্ডা লাগা, ধুলো, এগুলোকে আপনি একটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর ধরে নিতে পারেন। তো এই এনভায়রনমেন্টাল ফ্যাক্টর জন্য কিন্তু কি হচ্ছে, একটা অ্যালার্জি রেসপন্স আমাদের শরীরে আসছে। এবার ট্রিটমেন্টের কথা বললাম যে ট্রিটমেন্ট কী কী হয়, তো সেই কিছু কিছু ওষুধ তো আমরা তাদের নাম আমি বলছি না, তো সেইগুলো আমরা খাচ্ছি। কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট কয়েকটাগুলো ঘটনার কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই কথাটা বলার কারণটা কি। যে একটা অ্যালার্জিক রিয়াকশান, আমি একটা পেশেন্ট দেখছি, তার বয়স হচ্ছে 30 বছরের কাছাকাছি, মেল পেশেন্ট, এবং উনি পেশায় ইঞ্জিনিয়ার। তো দেখা যাচ্ছে যে ওনার শুধু মুখে র্যাশ বেরিয়েছে, ঠিক আছে, ওনার শুধু মুখে র্যাশ বেরিয়েছে এবং র্যাশটা কখন বেরোচ্ছে না, রোদে বেরোলেই ওনার প্রচণ্ড পরিমাণে মুখগুলো চুলকাচ্ছে এবং শুধু মুখেই লাল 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 র্যাশ র্যাশ গোটার বেরিয়ে যাচ্ছে, শরীরেও বেরোচ্ছে, গোটা বডিতে বেরোচ্ছে। তো ধরে রাখুন 90% হচ্ছে মুখে আর 10% হচ্ছে বডিতে। রোদে বেরোলে তার অ্যালার্জি বেরোচ্ছে। বলুন তো, রোদে বেরোলে কারোর অ্যালার্জি হতে পারে? প্রথমে যদি আমরা এই প্রশ্নটা করে ফেলি যে রোদ তো আমাদের শরীরে প্রয়োজন, সেখান থেকে আমরা ভিটামিন ডি পাবো, বেঁচে থাকার জন্য রোদ প্রয়োজন, রোদে কি করে অ্যালার্জি আসছে? এই একটা ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে যে একজন মেল পেশেন্ট, বয়স হচ্ছে 32-33 বছর, উনি বাইরে কাজ করেন। তো তারপরে উনি যখনই 3 মাস 4 মাস ছাড়া ছাড়া উনি বাড়িতে আসেন এবং 4-5 বছর হয়েছে ওনার বিয়ে থা হয়েছে, কিন্তু তখন এখনও ওনাদের বাচ্চা আসেনি, বাচ্চা হয়নি। তো যখন এখানে আসেন, বাড়িতে যখন উনি আসেন, তখন উনি বলেন যে আমার কানটা প্রচণ্ড পরিমাণে চুলকায় এবং কান থেকে একটা রস নিঃসৃত হতে থাকে, যেটাকে পুঁজের মতো চ্যাটচ্যাটে রস বেরোচ্ছে। তো তারপরে এখানে এসে প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, জ্বর জ্বর ভাব থাকছে। আবার উনি যখন বাইরে গিয়ে কর্ণাটকে চাকরি করেন, যখন উনি কর্ণাটকে যান তখন কিন্তু ওনার এই চুলকানি, র্যাশ এগুলো কমে যায় এবং সেখানে রস বেরোনোটাও তুলনামূলকভাবে কমে। তো উনি অনেক ট্রিটমেন্ট করিয়েছেন। তো ট্রিটমেন্ট করানোর পরও দেখছেন যে এর রেজাল্টটা কিন্তু উনি ঠিকঠাক করে পাচ্ছেন না। তো এই দুখানা ঘটনা বলার কারণটা কি, আমার কেন আমি বলতে চাইলাম? কারণ আগে যে ট্রিটমেন্টের কথা বললাম, অ্যালোপ্যাথিতে যে ট্রিটমেন্টের কথা বললাম, মোটামুটি এরকম যদি রুগী যায় তাহলে কি হবে, তার একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হবে কানে, তার সাথে কি করা হবে, একটা যাতে অ্যালার্জি না আসে অ্যান্টি অ্যালার্জি কোনো একটা মেডিসিন তাকে দিয়ে দেওয়া হবে। তো দিয়ে তাকে ট্রিটমেন্ট করা হবে। এটাই কিন্তু করা হয়েছিল। তারপরেও পেশেন্টের এই যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা কিন্তু যায়নি। যখনই তাকে আমি জিজ্ঞেস করতে শুরু করলাম এর পেছনে কারণটা কি, তখন আমি বুঝলাম যখন ভদ্রলোক বাড়িতে আসেন না, 4-5 বছর বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়নি, ফলে কি হচ্ছে, বাড়ির লোক ক্রমাগতভাবে তাকে বিভিন্ন বিষয় নিয়ে এই কথাটা শোনায় এবং ভদ্রলোক কিন্তু ওই বিষয়গুলো শুনতে চান না।
বাড়ির লোক শোনাচ্ছে, বন্ধুরা শোনাচ্ছে, বিভিন্ন লোক শোনাচ্ছে, উনি সেটা শুনতে চাইছেন না। শুনতে না চাওয়ার জন্য কি হচ্ছে, আমরা তো কানেতেই শুনবো না। যখন আমি কানে শুনতে চাইছি না, তখন আমার বডি একটা আলাদাভাবে মেকানিজম তৈরি করছে যাতে সে সত্যিই কিছু শুনতে না পায়। তখন কি হচ্ছে, তখন ওনার ওটাইটিস মিডিয়া হচ্ছে, সাপোরেটিভ ওটাইটিস মিডিয়া হচ্ছে, মানে কানে পুঁজ আসছে, কানে যন্ত্রণা হচ্ছে এবং কানে চুলকানিটা আসছে। এটা কিন্তু সাইকোলজিক্যালি। এবং আগে যে পেশেন্টের কথা বললাম, যা শুধু মুখটাতেই বেরিয়েছে আর শরীরে খুব কম বেরিয়েছে, উনি এমন কিছু একটা ঘটনা ঘটেছিল তার জীবনে, যে সেগুলো বলছি না, এমন কিছু ঘটনা ঘটেছিল যেখানে উনি প্রথমে রিয়েলাইজ করেছে, এই রে আমি বা লোককে মুখ দেখাবো কি করে, আমার পক্ষে তো আর তো লোককে মুখ দেখানো সম্ভব না, আমি কি করে মুখ দেখাবো। দেখুন উনি এটা মাথায় ভেবেছেন আমি মুখ দেখাবো কি করে, দেন ওনার ভেতরে একটা রেসপন্স ক্রিয়েট করেছে, ডিসফিগার করে দিচ্ছে, তার মুখটাকে যেন মনে হচ্ছে প্রকৃতি নষ্ট করে দিতে চাইছে। কেমন করে একটা অ্যালার্জিক রিয়াকশন নিয়ে আসছে। সুতরাং প্রতিটা জিনিসপত্রই একটা সাইকোলজির সাথে যদি যোগ করে আমরা দেখি, তাহলে একটা রোগীকে ট্রিট করতে সুবিধে হবে। এর পেছনে তাহলে বলার কারণটা কি? এর বলার কারণটা হলো, যখনই আমি অ্যালার্জির কারণটা বলেছিলাম, সেখানে দুটো কারণের কথা বলেছিলাম, একটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, আর একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, মানে পরিবেশে কি সে দিচ্ছে সেই কারণের বিষয় নিয়ে। আর এখানে হচ্ছে কি, আমরা যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, তো তাদের ক্ষেত্রে একটা এনভায়রনমেন্ট তারা সাধারণভাবে তারা দেখে নেন, কিন্তু আমি যেহেতু সাইকোলজির ওপর বেস করে হোমিওপ্যাথিতে রুগী দেখি, সুতরাং আমরা মনে করি এনভায়রনমেন্ট দুটো হয়, একটা হচ্ছে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট আর একটা হচ্ছে ন্যাচারাল এনভায়রনমেন্ট। এবার ন্যাচারাল এনভায়রনমেন্ট কোনটা? তো ন্যাচারাল এনভায়রনমেন্ট হচ্ছে ঠান্ডা, গরম, বৃষ্টি, ঝড়, এইগুলো হচ্ছে ন্যাচারাল এনভায়রনমেন্ট। আর আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট সেটা কোনটা? না ইন্টারপার্সোনাল রিলেশনশিপ। ইন্টারপার্সোনাল রিলেশনশিপ মানে হচ্ছে যে আপনার কর্মক্ষেত্রের সঙ্গে আপনার কি সম্পর্ক, আপনার বাড়িতে কি সম্পর্ক, আপনার কোন জায়গায় অসম্মানিত হচ্ছেন, কোনটা আপনি চাইছেন পাচ্ছেন না, এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট, যেটা একটা মানুষ নিজে তৈরি করে বা একটা মানুষের চারপাশে সমাজ তৈরি করে দেয়। এটা হচ্ছে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট। মানুষই একমাত্র প্রাণী যে জলে আছে, জঙ্গলে আছে, পাহাড়ে আছে, মরুভূমিতে আছে, আবার বরফের টিলার ওপরে আছে, উত্তর মেরু, সুমেরু, কুমেরু দুটোতেই আছে। ফলে আমাদের শরীর এই যে ন্যাচারাল এনভায়রনমেন্ট আছে পরিবেশগতভাবে, সেটাকে আমরা কিন্তু অ্যাডাপ্ট করতে খুব সহজেই পারি।
কিন্তু আমাদের আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট, মানে আমাদের চারপাশে সমাজ যেমন করে দ্রুততার সাথে পাল্টে যাচ্ছে, আমাদের শরীর বা মন সেটা কিন্তু মেনে নিতে পারছে না। এইখানেই হচ্ছে সমস্যা। এই আর্টিফিশিয়াল এনভায়রনমেন্টের জন্যই কি হচ্ছে, মানুষের ভেতরে স্ট্রেস তৈরি হচ্ছে। এই যত স্ট্রেস হচ্ছে তত বেশি করে আমাদের যে ইমিউনিটি যে রেসপন্স আছে না, সেটা ঘেটে যাচ্ছে। ঘেটে গিয়ে অটোইমিউন ডিজিজ তৈরি করছে, অ্যালার্জিক রিয়াকশান দিচ্ছে, এইগুলো হচ্ছে। কারণ এর আলোচনার আগেই আমি বলেছিলাম, আমাদের যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা ডেভেলপিং কান্ট্রি, এর থেকেও কিন্তু যেগুলো ওয়েল ডেভেলপড কান্ট্রি, যেমন ইউরোপ, আমেরিকা, এখানে অ্যালার্জির পরিমাণটা অনেক বেশি। তার প্রধান কারণটাই হচ্ছে কি না, এদের ভেতরে সাইকোলজিক্যাল স্ট্রেস অনেক বেশি, অনেক বেশি। এই জন্য এরা অ্যালার্জিতেও ভুগছে। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, প্রথমের দিকেই তো আমি বলেছিলাম একটা বাচ্চার অ্যালার্জিতে এখন ভুগছে বেশি বড়দের থেকে, বাচ্চাদের ভেতরে আবার কি স্ট্রেস, এটা আমরা প্রথমে ভাবি। তো একটা বাচ্চা, এখনকার দিনের একটা বাচ্চা এত বেশি পরিমাণে স্ট্রেসফুল লাইফ লিড করে আপনার চিন্তার বাইরে। যখন সে মায়ের জঠরে থাকে, পেটের ভেতরে থাকে, তখন থেকে তার স্ট্রেস শুরু হচ্ছে। কেমন করে না, মা যা স্ট্রেসের মধ্যে চলে না, তার রিফ্লেকশনটা বাচ্চা কিন্তু নেয়। এটা আপনারা বলবেন এটা কেমন করে, এটা বহুত দিন ধরে কিন্তু প্রমাণিত, হ্যাঁ, বহুত দিন ধরে প্রমাণিত। যদি আমরা কখনো মহাভারত পড়ি, তখন গিয়ে সেখানে দেখবেন যে অভিমন্যু যখন মায়ের পেটে ছিল, তখন কিন্তু সেখান থেকেই সে শিখেছিল কি করে চক্রব্যূহের মধ্যে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে। কেন না, তার বাবা তার মাকে বলেছিল, মানে তার বাবা মায়ের যে রিলেশনশিপটা, সেটা কিন্তু টোটালটা আমাদের বাচ্চার উপরে পড়ে। এটা আগে বলা হয়েছিল, আমরা অবৈজ্ঞানিক ভেবেছিলাম, কিন্তু এখন আমি আমার প্র্যাকটিস লাইফে প্রত্যেক দিন এটা দেখতে পাই। যখনই একজন হোমিওপ্যাথ ডাক্তার কোনো বাচ্চার ট্রিটমেন্ট করে, তখনই কিন্তু সে তার বাবা মায়ের হিস্ট্রি নেয়, মায়ের পেটের ভেতরে বাচ্চাটা কি অবস্থায় ছিল, তখন তার কি রোগ ছিল, তখন তার মানসিক অবস্থা কেমন ছিল, সমস্ত বিষয়টা কিন্তু জিজ্ঞেস করা হয়। এর পেছনে কিন্তু এটা কারণ দায়ী থাকে। আমরা সেটা কিন্তু এখনই হেলায় ফেলে দিতে পারি না, কারণ যত দিন যাচ্ছে, যত বেশি পরিমাণে বিজ্ঞান অগ্রগতি হচ্ছে, তখন কিন্তু আমরা হোমিওপ্যাথি যে চিন্তা ভাবনাগুলো করি বা আমাদের যে আমাদের বৈদিক সাহিত্য যেগুলো ছিল, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে প্রভাব আমরা এখন লক্ষ্য করতে পারছি।
যাকে সেটা পরের প্রশ্ন। তো আমরা অ্যালার্জিতে ফিরে আসি। তো এইভাবে যখন আমরা কেবলমাত্র গতানুগতিকভাবে ট্রিটমেন্ট করব, তখন কিন্তু আমরা অ্যালার্জি, এই যে হাইপার অ্যাক্টিভিটি, আমাদের ইমিউনো রেসপন্সের যে হাইপার অ্যাক্টিভিটি, সেটাকে কিন্তু আমরা কমাতে পারবো না। এবার তাহলে কমাতে পারছি না আমরা, সেখানে আমরা অ্যালোপ্যাথি ওষুধ দিচ্ছি, কখনো অয়েন্টমেন্ট ইউজ করাচ্ছি, কখনো বা অ্যান্টি অ্যালার্জিক আমরা ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি। এটা করে কি হচ্ছে না, রোগটা এক তো সারছেই না, দ্বিতীয় কথা হচ্ছে কি রোগটা সাপ্রেসড হচ্ছে। এবার আপনি ভাববেন সাপ্রেশন মানেটা কি, কারণ এই শব্দটা আসছে না, সাপ্রেসড হচ্ছে। সাপ্রেস শব্দের অর্থটা হচ্ছে একটা রোগকে যখন আমি এমন ট্রিটমেন্ট করলাম যে তার যে রোগটার আগে যে লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো সরে গিয়ে যখন একটা নতুন রোগে পরিণত হলো, সেটাকে বলা হয় সাপ্রেশন। আর যদি প্যালিয়েশন বলেন, প্যালিয়েশন মানে উপশম দেওয়া, মানে আমি জ্বর হয়েছে প্যারাসিটামল খেলাম, জ্বরটা একটুখানি ছেড়ে গেল, কিছুক্ষণ পর জ্বরটা আবার এলো, এটা হচ্ছে প্যালিয়েশন, মানে কিছুক্ষণ পর রোগটার আবার পুনরাবৃত্তি ঘটবে। আর সাপ্রেশনে রোগটা কিন্তু পুনরাবৃত্তি ঘটবে না, রোগটা নতুন একটা রোগের আকার ধারণ করবে, তার একটা নতুন নাম হবে। যদি অ্যালার্জির ক্ষেত্রে আমরা ভুলভাবে ট্রিটমেন্ট করি, ধরুন কারোর র্যাশ বেরিয়েছে, সেখানে আমরা কি করলাম, অয়েন্টমেন্ট লাগালাম, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেলাম, তখন দেখা যাবে ক্রমাগত সে কিন্তু শ্বাসকষ্টের দিকে এগিয়ে যাবে। এটা কিন্তু প্রমাণিত, দেখতে পাবেন আপনারা। অ্যালার্জির ট্রিটমেন্ট যদি ভুলভাল হয়, হয়তো দেখা গেল কারোর হার্টে অ্যাফেকশন এলো, কারোর ডায়াবেটিস তৈরি হলো। এই বিষয়গুলো আমরা চিন্তা ভাবনার মাঝখানে রাখবো। সুতরাং যদি আমরা এই সাপ্রেশনটা থেকে সরে আসতে চাই, তাহলে আমাদের প্রকৃত চিকিৎসার প্রয়োজন, যেখানে একজন ডাক্তারবাবুকে লাগবে যিনি সাইকোলজিটা বোঝেন বা যিনি হোমিওপ্যাথিটা বোঝেন, রোগীর বিষয়গুলোকে বোঝেন, বুঝে প্রপার ট্রিটমেন্ট করেন। যদি এই ট্রিটমেন্টটা প্রপার হয়, তাহলে কিন্তু এই আমাদের অটোইমিউন ডিজিজ যেগুলো আছে বা ইমিউনিটির সমস্যার জন্য যে রোগগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু আমরা এরকম তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবো এবং মানুষের কষ্ট অনেকটা কম হবে। বোঝা গেছে? সুতরাং অ্যালার্জির যে বিষয়গুলো ঘটছে, টোটালটাই কিন্তু আমাদের সাইকোলজিক্যাল জায়গা থেকে অ্যালার্জিটা আসছে। সেটা কিন্তু একটা অয়েন্টমেন্ট দিয়ে বা একটা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেয়ে কখনো সারানো যাবে না। যাদের ক্ষেত্রে এই অ্যালার্জিগুলো আছে তারা একটুখানি ভেবে দেখুন, দেখবেন যখন থেকে আপনার অ্যালার্জিক রিয়াকশানটা শুরু হচ্ছে তার ঠিক কিছুদিন আগে থেকে, ধরুন আপনি বলছেন আমি 2 বছর অ্যালার্জিতে ভুগছি, আপনি একটু হিসেব করে নিন, দেখবেন 2 থেকে 2.5 বছর আগে থেকে আপনার মাথায় এমন কিছু সাইকোলজিক্যাল প্রেশার ছিল যেটা থেকে আপনি কিন্তু সলভ আউট করতে পারেননি বা আপনি প্রচণ্ড পরিমাণে টেনশনে ছিলেন। তারপর থেকে কিন্তু আপনার একটার পর একটা রোগ তৈরি হয়েছে।
সুতরাং আমাদের সমস্ত শরীরটাকে চালনা করে আমাদের মাথা, আর আমাদের রোগ কী করে হবে সেটাও কিন্তু তৈরি করে আমাদের মাথা। তৈরি করে মানে রোগটাকে আমরা ডেকে নিয়ে আসি। দিনের পর দিন অ্যালার্জি বাড়ছে মানে কি, আমরা অ্যালার্জিটাকে ডেকে নিয়ে আসছি। তাই না আমাদের মাছে অ্যালার্জি হচ্ছে, তাই না আমাদের দুধে অ্যালার্জি হচ্ছে, তাই না আমাদের গমে অ্যালার্জি হচ্ছে, তাই না আমাদের ধুলোয় অ্যালার্জি হচ্ছে, এমনকি সূর্যের রোদেতেও অ্যালার্জি আসছে। বিষয়টাকে একটু ভালো করে ভাবুন, সচেতন হন, সতর্ক হন। যে শরীরটাকে আপনি ধারণ করে আছেন, যার মাধ্যমে আপনি কাজকর্ম করছেন, সেটাকে সময় দিন, নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন এবং সঠিক পদ্ধতিতে চিকিৎসা করান। তাহলে আগামী দিনগুলোতে আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনি কর্মঠ থাকবেন। কারুর প্রতি আপনাকে নির্ভরশীল হতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। Take care, good bye.